নমস্কার, সহজ জীবনে আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত। আমরা এই মুহূর্তে রয়েছে দার্জিলিংয়ে এবং দার্জিলিংয়ে এটা আমাদের দ্বিতীয় দিন। আমরা প্রথমেই রেডি হয়ে একটি গাড়ি ঠিক করে চলে এসেছিলাম লেপচা জগতের উদ্দেশ্যে। আপনি এখানে প্রচুর শেয়ার ট্যাক্সি বা আপনি গাড়ি রিজার্ভ করেও যেতে পারবেন। তো আমরা একটি শেয়ার ট্যাক্সি ধরেই চলে এসেছিলাম লেপচা জগতে এবং লেপচা জগতে আসার পরে আমরা প্রথমেই যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে এই পাইন ফরেস্টটা। তো পাইন ফরেস্টটা ঘুরে দেখানোর জন্য আমাদেরকে কিছু সময় দেওয়া হয়েছিল। আর এই পাইন ফরেস্টে ঢুকতে টিকিট মূল্য ছিল শুধুমাত্র 20 রুপিস। আর সেটা দেওয়ার পরে আমরা এই পাইন ফরেস্টের ভেতরে ঘুরে দেখলাম। ফরেস্টটা সত্যিই খুব সুন্দর। এরপরে আমরা এই পাইন ফরেস্টের মধ্যে দিয়ে, মানে ওই শিকড়গুলো যেগুলো ছিল সেটা দিয়ে আস্তে আস্তে উপরের দিকে উঠি এবং সামনে যে রাস্তাটা দেখা গেল ওই রাস্তাটা দিয়েই কিন্তু আমরা এসেছিলাম এই পাইন ফরেস্টে। আর দেখুন, এখানে তো এই মুহূর্তে দেখা যাচ্ছে যে খুব রোদ্দুর, কিন্তু আমি আপনাদের বলতে পারি এখানে প্রচণ্ড ঠান্ডা ছিল। আর ওই যে আমাদের সঙ্গে, আসলে আমরা একটা শেয়ার ট্যাক্সিতে এসেছিলাম, তো আমাদের সঙ্গে আরও কিছু লোক ছিল, তারা সবাই মিলে একসঙ্গে আমরা এসেছিলাম। তো এখানে আসার পরে আমাদের পাইন ফরেস্টটা সত্যিই খুব ভালো লেগেছে। আর তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম আমাদের নেক্সট ডেস্টিনেশনের উদ্দেশ্যে। আর সমগ্র রাস্তাটাতে প্রচুর পাইন ফরেস্ট ছিল আর প্রতিটা গাছ খুব সুন্দর, তাই আমি ক্যামেরাবন্দি করে নিলাম আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর এই রাস্তাতে আপনি প্রচুর শেয়ার ট্যাক্সি পেয়ে যাবেন। আপনি যদি চান যে আপনি আলাদা আলাদাভাবে ভেঙে আসবেন, সেটা আপনি অবশ্যই আসতে পারবেন, তার জন্য আপনাকে লোকেশনগুলো জানতে হবে। আর এরপরেই আমরা পৌঁছে গেছিলাম নেপালের সীমান্তে। নেপালের সীমান্তে যাওয়ার পরে আমাদেরকে বলা হচ্ছিল যে ওই যে দূরে, মানে এই পাহাড়টা কমপ্লিট করে যেদিকে পাহাড়টা শুরু হয়েছে সেটাই কিন্তু নেপালের মধ্যে অবস্থিত। আর তারপরে আমরা পৌঁছে গেছিলাম গোলপাহাড় টি গার্ডেন। এটা নাকি এখানকার সবচাইতে সুন্দর একটি টি বাগানের মধ্যে অন্যতম, যেটা দেখার জন্য আমরা পৌঁছে গেছিলাম। আর রাস্তাগুলো সত্যি খুব সুন্দর ছিল, প্রতিটি বাঁক খুব সুন্দর। আর এখানে এসে আমরা একটু ছোট্ট খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। যে সামনে যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে ওগুলো সবই এক একটা ছোটোখাটো দোকান, যেখানে আপনাকে বললেই ম্যাগি বা মোমো এগুলো আপনাদেরকে বানিয়ে দেবে। তারপরে কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম মিরিকের উদ্দেশ্যে।
মিরিকে যাওয়ার জন্য আমরা প্রথমেই গাড়ি থেকে নেমে একটি পায়ে হাঁটা পথ ধরলাম। এই পথটা দিয়ে আপনাকে যেতে হবে মিরিকে। আর এর আশেপাশেও কিন্তু প্রচুর দোকান রয়েছে, যেখান থেকে আপনি কিন্তু টুক করে আপনার লাঞ্চটাও কমপ্লিট করে নিতে পারেন। কারণ আমাদের আগের ডেস্টিনেশন থেকে এখানে আসতে মোটামুটি দুপুর হয়ে গেছে। তো আমরাও ঠিক করেছিলাম যে এই যে দোকানগুলো দেখা যাচ্ছে এখানে কোথাও থেকে একটা লাঞ্চটা কমপ্লিট করব। তো তারপরে আমরা কিন্তু এগিয়ে গেছিলাম মিরিকের দিকে, মানে মিরিকের যে লেকটা রয়েছে তার দিকে। চলুন দেখা যাক। এরপর আমরা এখানেও এন্ট্রি ফি দিয়ে আমরা চলে গেছিলাম এই পার্কটার ভেতরে, যেখানে ছিল একটি সুন্দর জলাশয় জায়গা। আর ওই পারে যাওয়া, আমি প্রথমে ভেবেছিলাম যে ওই পারে যাওয়ার জন্য এর ভেতর দিয়ে হয়তো রাস্তা রয়েছে, কিন্তু না, এর ভেতর দিয়ে রাস্তা নেই। আপনি যদি চান যে আপনি পার্কটা দেখবেন না, আপনি পার্কটা না দেখেও কিন্তু ওই দিকে যেতে পারবেন। তো এখন আমরা পার্কের ভেতরে ঢুকে পড়েছি। চলুন পার্কটাও আমরা একটু ঘুরে দেখব আর আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে একটা অদ্ভুত জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করতে চান। এই যে দেখুন কুকুরগুলো, এগুলো না আমাদের ওখানে যেরকম রাস্তায় কুকুর থাকে সেরকমই কুকুর, বাট এই কুকুরগুলোকে এত সুন্দর দেখতে যে আপনাদের সঙ্গে শেয়ার না করে থাকতে পারলাম না। আর এখানে আরও কিছুক্ষণ থাকার পর আমরা চলে গেলাম ওই ব্রিজটার কাছে। আর ওই ব্রিজটা দিয়েই কিন্তু আমাদেরকে ওই পারে যেতে হবে। আর ওই পারের জায়গাগুলো আরও সুন্দর, যেটা আমার আরও বেশি ভালো লেগেছে। ইভেন আমার মনে হচ্ছিল যে পার্কে না ঢুকে প্রথমেই যদি ব্রিজ দিয়ে ওদিকে যেতাম তাহলে বোধহয় আরও বেশি ভালো হতো। আমি যদিও পায়ে হেঁটে ভ্রমণ করে, যদি চান বা যদি কোনো বয়স্ক মানুষ থাকেন তারা যদি চান, আর তারা কিন্তু এই পুরো ভ্রমণটা ঘোড়ার সাহায্যে, মানে ঘোড়ার পিঠে উঠেও কিন্তু যেতে পারেন। তবে অবশ্যই এখানে দাম দর, তারপরেই কিন্তু আপনারা ঘোড়ার সাহায্যে যেতে পারবেন এই পুরো রাস্তাটাতে। আর দেখুন ওই দিকের চাইতে এই দিকের রাস্তাটা, মানে এদিকের জায়গাটা বেশি সুন্দর। আর এই রাস্তাটা দিয়ে আমরা পৌঁছে গেছিলাম একটি মন্দিরে, মানে এটাকে ঠিক মন্দির বলা চলে না, একটা ঠাকুরের স্থান ছোট মতন, খুব সুন্দর, কোনো আড়ম্বর ছিল না, কিন্তু জায়গাটাতে খুব পিস ছিল, মানে এত বেশি নিস্তব্ধ ছিল যে শহরের কোলাহল থেকে একদম দূরে বনের মধ্যে একটা ঠাকুরের স্থান, খুব ভালো লাগছিল দেখতে। এই রাস্তাটা দিয়ে আমরা পায়ে হেঁটেই পৌঁছে গেলাম। তবে আপনারা যদি চান অবশ্যই আপনারা ঘোড়ার সাহায্যেও কিন্তু আসতে পারেন। চলুন মন্দিরটা দেখে নিই। মন্দিরের সামনে ভিডিও করতে ওনারা বারণ করছিলেন, তাই আর করিনি। তবে এই যে রাস্তাটা আপনাদের দেখালাম ওখান থেকেই মন্দিরটা। আর দেখুন এখানে দেখতে পেলাম কতগুলো বাঁদরকে। আর তারপরে আমরা নেমে আসছিলাম, কারণ আমাদের আজকের দিনের শেষ ডেস্টিনেশন যেটা রয়েছে যে নেপালের বর্ডার, মানে একটা নেপালের বর্ডার তো আমরা ক্রস করে এসেছি, কিন্তু এই নেপালের বর্ডারটার মাধ্যমে আমরা কিন্তু নেপালের মধ্যেও যেতে পারবো। যেমন নেপালের মধ্যেও যেতে পারবো, যেহেতু আমরা ইন্ডিয়ান, তো অন্য দেশের লোক নয়, শুধুমাত্র ইন্ডিয়ান লোকদের জন্যই এর ব্যবস্থা রয়েছে যে আমরা কিন্তু আমাদের যে কোনো একটা আইডি প্রুফ দেখিয়ে আমরা কিন্তু নেপালের মধ্যেও প্রবেশ করতে পারবো। আমার তো ব্যাপারটা শুনে খুব এক্সাইটেড লাগছিল। তো দেখতে দেখতে আমরা চলে এসেছি সেখানে। তো এখানে তো খুব বেশি ভিডিও করা সম্ভব নয়, তাই সামনের দিকে ভিডিও করতে পারিনি। এই যে আপনাদের যে জায়গাটা দেখাচ্ছি, এটা কিন্তু টোটালি নেপালের মধ্যে একটা জায়গায় আমরা রয়েছি, যেখান থেকে এই যে এইখানে দেখুন রয়েছে যে প্রত্যেকটি গাড়ি, মানে এখান থেকে আবার একটা ট্যাক্সি ধরে আমরা যাব হচ্ছে নেপালের কিছু স্থান দেখে নেওয়ার জন্য। কিন্তু সেখানে আমরা ভিডিও করতে পারিনি, কারণ আমার ফোনে চার্জ ছিল না, খুব খারাপ লাগছে। কিন্তু এইটুকুনি জায়গাটাই শুধুমাত্র ভিডিও করতে পেরেছিলাম। আর নেপালের কিছু জায়গা দেখার পরে কিন্তু আমরা ধরেছিলাম ফেরার পথ। আর আমাদেরকে ফিরিয়ে দিয়ে গেছিলো ওই 4:30-এর সময় আমাদের হোটেলের সামনেই। সেখান থেকে ফ্রেশ হয়ে আমরা চলে এসেছিলাম ম্যালে যাওয়ার জন্য। আর ম্যালে যাওয়ার জায়গায় যেতে গিয়ে দেখলাম কি সুন্দর ভারবেনার মতন ছোট্ট ছোট্ট ফুল হয়ে রয়েছে। এগুলো কিন্তু এখানে এমনিই হয়, মানে এটা একটা জল পাস হওয়ার জায়গা, সেখানে হয়েছে।
যেগুলো আমরা বাড়িতে কিনে লাগাই, সেখানে এখানে এগুলো এমনিই হচ্ছে, তাই এটাকেও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তাহলে বন্ধুরা, আজকের মতন ব্লগটা এই পর্যন্তই। আবার দেখা হবে আপনাদের সঙ্গে অন্য কোনো ব্লগে।